আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে প্রথম শ্রেণীর অধ্যায় 4 37 পৃষ্ঠার যোগের ধারণার চ্যাপ্টারের 1 নং প্রশ্নগুলো সমাধান করব। তো এখানে আছে যোগ করি। তো একের ক নং প্রশ্নটি হচ্ছে 5 যোগ 4, 5-এর সাথে 4 যোগ করব, 5-এর সাথে 4 যোগ করলে হয় হচ্ছে 9। তারপর হচ্ছে খ নাম্বারে আছে 1 যোগ 6, 6 আর 1-এ যোগ করলে হবে হচ্ছে 7। তারপরে গ নাম্বারে আছে 7 যোগ 3, 7-এর সাথে 3 যোগ করলে হবে হচ্ছে 10। তারপরে ঘ নাম্বার আছে 4 যোগ 3, তো 4। তো প্রথমে আগে হাতের আঙ্গুলটা গুনবো, 1 2 3 4, 4 ছিল 4 গুনেছি। তারপরে 3 আছে 3 ঘর গুনবো, 1 ঘর 2 ঘর 3 ঘর। তো এইখান থেকে এই পর্যন্ত এখন সম্পূর্ণটা গুনবো, 1 2 3 4 5 6 7 হয়, অর্থাৎ 4 আর 3 যোগ করলে হবে হচ্ছে 7। পরে হচ্ছে উম নাম্বার আছে 5 যোগ 2, 5 আর 2 যোগ করলে হবে 7। চ নাম্বার আছে 2 যোগ 6, 2-এর সাথে 6 যোগ করলে হবে হচ্ছে 8। তারপরে ছ নাম্বার হচ্ছে 3-এর সাথে 1 যোগ করবো, তো 3-এর সাথে 1 যোগ করলে হয় হচ্ছে 4। বর্গাজ হচ্ছে 2 যোগ 7, অর্থাৎ 2-এর সাথে 7 যোগ করবো, 7 আর 2 যোগ করলে হবে হচ্ছে 9। ঝ হচ্ছে 0-র সাথে 0 যোগ করতে হবে, তো 0 আর 0 যোগ করলে হবে হচ্ছে 0। তারপরে ইয় হচ্ছে 8 আর যোগ 8 যোগ 1, অর্থাৎ 8-এর সাথে 1 যোগ করবো, 8 আর 1 যোগ করলে হবে হচ্ছে 9। তারপরে ট হচ্ছে 4 যোগ 6, 4-এর সাথে 6 যোগ করলে হবে হচ্ছে 10। তারপরে ঠ, ঠ আছে 5 যোগ 2, 5-এর সাথে 2 যোগ করলে হবে হচ্ছে 7। তারপরে ঢ, ঢ হচ্ছে ত 3 যোগ 3, অর্থাৎ 3-এর সাথে 3 যোগ করলে হবে হচ্ছে 6। আর ঢ হচ্ছে 1 যোগ 7, 1-এর সাথে 7 যোগ করলে হবে হচ্ছে 8। আর মূর্ধন্য হচ্ছে 6 যোগ 3, 6-এর সাথে 3 যোগ করবো, 6 আর 3 যোগ করলে হবে হচ্ছে 9। আর ত হচ্ছে 0-র সাথে 10 যোগ করতে হবে, 0-র সাথে 10 যোগ করলে হবে হচ্ছে 10। তো এটাই হচ্ছে 37 পৃষ্ঠার 1 নং প্রশ্নগুলোর সমাধান।